Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে 15th of August, সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো একদম সকাল সকাল থেকে আজকে তোমাদের সাথে দিনটা মানে শুরু করছি। তো সকালবেলা থেকে মোটামুটি ঘরের কাজবাজ হয়ে গেছে, আর আজকে থেকে হচ্ছে কর্তামশাইয়ের নাইট শিফট স্টার্ট। কর্তামশাই বলতে আমার মনে হয় সে এসে গেছে, এই যে বাজার ফাজার করে এই যে আসছে। আর আমি এখন করছি একটুখানি ব্রেকফাস্ট রেডি। তো ব্রেকফাস্টে আজকে বানাবো হচ্ছে মিলেট ধোসা, আর তার সাথে হচ্ছে আলুর একটুখানি তরকারি। আর তারই সাথে ও বাজার টাজার করে নিয়ে আসলো। আজকে একটুখানি দুপুরবেলা মাছের একটা কিছু আইটেম করবো এটাই বলেছিলাম, তো জাস্ট আনলো।
Good morning Uttaran family, আর তার সঙ্গে সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ব্রেকফাস্ট হয়ে গেছে, তো এখন তোমাদের দেখিয়ে দিই কি ব্রেকফাস্ট। এই হচ্ছে ব্রেকফাস্ট, মিলেট ধোসা আর আলু চচ্চড়ি।
তো আজকে কর্তামশাই বেশ ভালোই একটা 2 কেজির রুই মাছ পেয়েছিল, তো সেই মাছটা এখন ধুয়ে নিচ্ছি। এরপরে যেটুকুনি রান্না করব সেটা বাদ দিয়ে বাকিটা আমি টিফিন বক্সে রেখে দিলাম। আর এবার এখন ডিপ ফ্রিজে ঢুকিয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট তো করা হয়ে গেল, আর এখন দুপুরের রান্নার তোড়জোড় করছি। তো আজকে দুপুরবেলা ভাবলাম একটুখানি ওই মাছ করব। তো কি মাছ করব ঠিক করলাম যে আজকে একটুখানি Rui Macher Kalia করব। তো রুই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে দিয়েছি অলরেডি। তো এখন চলো আজকে দুপুরের লাঞ্চের যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। তো এই যে মাছগুলোকে ম্যারিনেট করে রেখেছি নুন হলুদ আর একটুখানি অল্প শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে। কড়াইতে এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছি অলরেডি, তেল গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে আগে ভেজে নেব। তো রুই কালিয়া বানানোর জন্য আমি এখানে দেখতে পাচ্ছ টোটাল 5খানা মাছের পিস, দুখানা পেটি আর তার সাথে আরও আদার্স মোটামুটি 500 গ্রাম মতো মাছ ভেজে রেখে দিয়েছি। আর এছাড়া যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেটা হচ্ছে রসুন বাটা, আদা কাঁচা লঙ্কা বাটা, তার সাথে হচ্ছে দই ফেটানো, এখানে 2 থেকে 3 চামচ মতো দই ফেটানো আছে। তার সাথে হচ্ছে কুচো পেঁয়াজ, পেঁয়াজ বাটা, হাফ টমেটো পিউরি, তার সাথে হচ্ছে এখানে কিশমিশ গোটা 20 থেকে 25টা ভিজিয়ে রাখা সেটা বাটা। আর গুঁড়ো মশলার মধ্যে লাগছে হচ্ছে আমাদের হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সাথে হচ্ছে গরম মশলা, এখানে হচ্ছে গোটা মশলার মধ্যে দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর তাছাড়া আছে এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা অলরেডি বেটে রেখেছি এখানে দুখানা, তার জন্য আমি অনলি দুখানা গোটা কাঁচা লঙ্কা চিড়ে রান্নাতে দেব। তেলটা এখানে গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে নেব গোটা মশলা। তো গোটা মশলার মধ্যে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। পেঁয়াজ বেটে রেখেছি, একটা বড় পেঁয়াজ, সেই পেঁয়াজ বাটাটা এবার দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটার সাথে দিয়ে নিচ্ছি ছোট একটা পেঁয়াজের কুচো। মোটামুটি 3 থেকে 4 মিনিট পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে নিচ্ছি বেটে রাখা কিশমিশ। তো আমার পেঁয়াজ আর কিশমিশ বাটাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এতে দিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন রসুন বাটা, তার সাথে আমি বেটে রেখেছিলাম এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটা, এটা মোটামুটি 1 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি। নেক্সট আমি এতে দিয়ে নিচ্ছি হাফ টমেটো পিউরি।
এরপর আমি দিয়ে নিচ্ছি সমস্ত গুঁড়ো মশলাগুলো। দিয়ে নিলাম 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, 1 টেবিল স্পুন জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে নিলাম 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি 1 টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আমি ঢাকা দিয়ে নিয়েছিলাম 2 থেকে 3 মিনিট। দেখতে পাচ্ছ যে তেল অলরেডি ছেড়ে গেছে মশলা থেকে। এখানে আমি রেখে দিয়েছিলাম ফেটিয়ে রাখা 2 থেকে 3 টেবিল স্পুন কার্ড বা দই, সেটা আমি এবার এতে মিক্স করে নিচ্ছি। দিয়ে নিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিয়ে নিচ্ছি অল্প চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। দুখানা কাঁচা লঙ্কা চেরা দিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি হাফ কাপ মতো জল। ঢাকা দিয়ে নিলাম গোটা 2 থেকে 3 মিনিটের জন্য। 2-3 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ অলরেডি গ্রেভিটা ফুটে গেছে। একে একে দিয়ে নিচ্ছি। মাছগুলো গ্রেভিতে ওলট পালট করতে হবে 2 থেকে 3 মিনিট মতো। মাছগুলোকে 2-3 মিনিট মতো আমি ওলট পালট করে নিয়েছি গ্রেভিতে। এবার আমি আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে নিচ্ছি ভালোভাবে কুক হয়ে যাওয়ার জন্য। মোটামুটি 3 থেকে 4 মিনিট আমি ঝোলটাকে ফুটিয়ে নিলাম মাছের সাথে। তো দেখতে পাচ্ছ ভালো মতো ঝোলটা ফুটে গেছে। এবার আমি এতে দিয়ে নিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 টেবিল স্পুন, দিয়ে নিচ্ছি এখানে 1 টেবিল স্পুন ঘি। এবার একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। আমাদের রুই কালিয়া সম্পূর্ণ রেডি। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করবে আর করে জানাবে যে কেমন লাগলো আজকের এই রেসিপিটা।
রোজকারের মতো রান্নাবাড়ি হয়ে যাওয়ার পরে আমি আমার যেটা ডেইলি রুটিন সেটা হচ্ছে সিঙ্কে যে কটা বাসন থাকে সমস্ত সেগুলো ধুয়ে নিচ্ছি, কারণ রান্নাঘরটা আমি আগে রান্নাবাড়ি করার পরে পরিষ্কার করে নিই, তারপরে স্নান করা এবং রেস্ট যে কাজগুলো থাকে সেগুলো করে থাকি। তো দেখতেই পাচ্ছ একে একে সমস্ত বাসনগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। এরপরে এই বাসনের ঝুড়ি নামিয়ে নিয়ে টাইলসগুলো আর যে কিচেন টপটা আছে আমি ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি। তো দুপুরে রান্নাবাড়ি তো সমস্ত শেষ হয়ে মানে করে নিলাম আর কি। এখন একটুখানি মাথায় ভালো করে আজকে লেবু মাখলাম, কারণ এত আমার ড্রাই স্ক্যাল্প হয়ে যাচ্ছে, আর একটুখানি এই বৃষ্টির ওয়েদারটার জন্য ভীষণই ড্যান্ড্রফের ইস্যু আসছে। তো তার জন্য আজকে একটু লেবু মাখলাম। ও মাখবে, ওকেও বললাম যে একটু মাখতে, কারণ ওরও ড্যান্ড্রফ হচ্ছে। আর তারই সাথে এখন বাইরের ওয়েদারের অবস্থাটা দেখো, এই দেখো পুরো কালো মেঘ, দেখে তো মনে হচ্ছে যে নামবে। তো আজকে দুপুরের আমাদের লাঞ্চের মেনু হচ্ছে ভাত, তার সাথে হচ্ছে এই যে মাছের মাথা ভাজা, আর এখানে হচ্ছে চিকেন কষা, যেটা আজকে মানে শেষ হচ্ছে, আগের দিনের চিকেন কষাটা আবার গরম করে নিয়েছি। আর তার সাথে হচ্ছে Rui Macher Kalia, যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই জাস্ট বিকেলবেলা একটুখানি রেস্ট টেস্ট নিয়ে এখন হাতে গরম গরম চা নিয়ে দুজনে মিলে কর্তাকে নিয়ে এখন গল্প করছি। দুপুরবেলা আজকে তো মোটামুটি দুপুরবেলা যখন লাঞ্চ করছিলাম এক পশলা অলরেডি বৃষ্টি হয়েই গেছিলো। তো ভেবেছিলাম খুব জোরে হবে, মোটামুটি হয়েছে, কিন্তু বৃষ্টিটা হওয়ার পর থেকে একটু গরমটা মানে লাগা স্টার্ট করলো আর কি, একটা সে ভ্যাপসা টাইপের গরম। তো এখন আকাশটা একবার দেখে নাও, এই যে আকাশের অবস্থা এখন আবারও এরকম কালো কালো মেঘ আসছে।
মোটামুটি যতক্ষণ না বৃষ্টিটা একটুখানি ঠিকঠাক হচ্ছে, এই গরমটা মোটামুটি যাবে না।
চলো বাই, আবার দেখা হবে পরবর্তী একটা নতুন ব্লগে। এখন যাই অফিস।
কেটে পড়ো, গরম করে না, পড়ে যাবে। টাটা। তো দেখতেই পেলে ওই জাস্ট বেরিয়ে গেল। আর এখন প্রায় 7টা বাজে, এবার সন্ধে দেবো, তারপরে হচ্ছে খাবার দাবার সমস্ত কিছু রেডি করাই আছে। আজকে একটা মুভি দেখার প্ল্যান করেছি, তো সন্ধ্যেবেলা একটুখানি মি টাইম স্পেন্ড করবো এটাই ভেবেছি। আর ব্যাস এইটুকানি। আজকে আর এই ব্লগটাকে বেশি লং করছি না, because last দুটো ব্লগ প্রচুর লং হয়ে গেছিলো। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটা পরবর্তী ব্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and take care.